এই স্বাধীনোত্তর ভারতবর্ষের যে মূল ভিত্তি ছিল, সংবিধান যে ভিত্তিকে সামনে রেখে পরিচালিত হয়েছে, ধর্মনিরপেক্ষতা, অহিংসা, সাম্য, এই জায়গাতে আজকে ধর্মনিরপেক্ষ এই নীতিকে ধর্মীয় ভেদাভেদের মাধ্যমে, ধর্মীয় উন্মাদনা আর ধর্মান্ধতা দিয়ে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়কে আক্রমণ করে আজকে সারা দেশব্যাপী যে একটা অরাজক পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে দেশকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে। এই যে জাতি দাঙ্গা, যে অহিংসার ভিত্তি হলো এই ভারতবর্ষ। গান্ধীজি যে অহিংস নীতিতে ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করে দেশকে পরিচালিত হওয়ার জন্য আমাদের সংবিধান রচনা করে মানুষের অধিকার, মৌলিক অধিকারগুলিকে প্রতিষ্ঠিত করেছিলেন। হিংসা বর্জন আজকে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে এই হিংসাকেই শাসন ক্ষমতায় বসে মদত দিয়ে চলেছে। নানা প্রকারে নানা উপায়ে এক ধর্মের মানুষ আরেক ধর্মের উপর আক্রমণ করছে, এক বর্ণের মানুষ আরেক বর্ণের মানুষকে আক্রমণ করছে, জাতি উপজাতির মধ্যে বিভেদ করে সেখানে দেশটাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়ার চেষ্টা হচ্ছে। পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, সেখানে দুটি জাতির ভাতৃঘাতী দাঙ্গা শুরু হয়েছে। সেখানে মহিলাদের আজকে কি পরিমাণ দুর্দশা, বিভিন্ন গণমাধ্যমে সেগুলি বেরিয়েছে। এটা কোন রাজত্বে বাস করছি আমরা?